জমি অধিগ্রহণের প্রায় 2 বছর পেরিয়ে গেলেও এখনও মেলেনি ভারতমালা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন katigorah বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তারিণীপুর তৃতীয় খণ্ড এলাকার ভুক্তভোগী জমি মালিকরা। বুধবার এক সাংবাদিক সম্মেলনে তারা অভিযোগ করেন, বিভাগীয় কর্মকর্তারা জমি অধিগ্রহণের সময় দাগপাট্টায় ভুল করেছেন, যার জেরে প্রকৃত মালিকরা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। অফিসের দ্বারে দ্বারে ঘুরেও কোনো আশার আলো দেখা যাচ্ছে না বলেও অভিযোগ করেন তারা। ভুক্তভোগী আলতাফ হোসেন চৌধুরী, আনোয়ার হোসেন তালুকদার, গিয়াসউদ্দিন মজুমদার, শামীম আহমেদ তালুকদার সহ অন্যান্যরা বলেন, সরকারি কর্মকর্তাদের ভুলের খেসারত তারা কেন দেবেন? তারা আরও জানান, আগামী 2 মাসের মধ্যে ক্ষতিপূরণ প্রদান করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে তারা নামবেন এবং ভারতমালা সড়কের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে। তবে প্রকল্প নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কেবল ক্ষতিপূরণ দ্রুত দেওয়ার দাবি জানান তারা।
খাস করিয়া ভারতমালার অধিগ্রহণ যে জমিটা আমরা দিছি, এই জমির প্রাপ্য না পাওয়ার কারণে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষোভর প্রতিভাব অনুভূতি হচ্ছে। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাইয়ার ওটা হইলে, এলাকার মানুষগুলো অত্যন্ত গরিব, তারা কৃষিকাজ করিয়া খায়। আর বিগত এক বছর থাকিয়া যে ধান কৃষিকাজ ক্ষেত কাজ করিয়া যে ধানগুলো পাইতো, এটা থেকে বঞ্চিত হইছে। সুতরাং এই বছর, এই এক বছরের ক্ষতিপূরণ টাকাটা দেওয়ার জন্যে এবং সরকারের যে নির্দিষ্ট ধার্য করা যে টাকা যেটা, মানে জমির উপযুক্ত মূল্য, এই টাকাটা যাতে দেওয়া হয়, অতি সত্বর দেওয়া হয়, এই ব্যাপারে আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে। পরবর্তীতে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইয়ার, যেহেতু আমরা ক্ষতিপূরণ টাকাটা পাই, আমরা আন্দোলন মানে রাস্তা হইতে আমরা কোনো অসুবিধা নাই, রাস্তা হইতে আমরা কোনো অসুবিধা নাই, রাস্তা হইতো এটা মানে এলাকার উন্নয়নের স্বার্থে রাস্তার প্রয়োজন আমরা সবার, কিন্তু যেহেতু আমরা একটা ক্ষতিপূরণের আবেদন যেটা, এটা যেহেতু আমরা পাই, নাকি? যদি না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা রাস্তার কাজ বন্ধ করার
এরপরে এখন আমরা মানে শিলচর মানে কয়েকদিন পরে পরে মাসো দুই তিনবার করে গেছি। আমরা খালি কইছেন মানে তারা 2 দিন, 15 দিন পরে আইব, 20 দিন পরে আইব, এক মাস পরে আইব। ওলা করে করে মানে আমরা প্রায় মাসো দুইবার একবার করে আমরা গেছি। বিগত এক বছর থেকে ঘুরেছিলাম। খালি এক মাস এক মাস পর পর কইয়া গিয়া তো যাইয়া আমরা তো একটা খরচ আছে না, তেল খরচ আছে, একটা খরচ আছে, এটা তো খরচ হয় আমরা। তারা কোনো কিছু দেয় না, এখনো পর্যন্ত মানে কোনো খবর পাওয়া যায় না। যেন তো তারা খালি কইন আবার দেরি হইব, আবার দেরি হইব।
জি, হ্যারাসমেন্টের শিকার সব। পকেটের পয়সা তো খরচ করতো, যার মানে কত টাকা খরচ, তারা তো আর মানে এটা মানে কোনটা খবর এখন পর্যন্ত করেন না।